বন্ধুরা, আজ Indian bike driving 3D সিটিতে চলে এসেছে সুইটি আর পুষ্পা হাল্ক। পুষ্পা হাল্কের পেছনে আছে লিগো HULK SUIT, আর লিগো হাল্কের সাইডে আছে খতরনাক ডেঞ্জার জম্বি HULK SUIT, আর জম্বি হাল্কের স্যুটের ঠিক ওপরেই আছে বেলুন HULK SUIT, আর বেলুন হাল্কের পেছনে আছে three head giant big lava suit, আর এই লাভা স্যুটের সাইডে আছে big King Kong Hulk suit, আর তাছাড়াও আরও অনেক স্যুট আছে। এর মধ্যে একটা স্যুট পুলিশ স্টেশনের মধ্যে লুকানো আছে, যেটা হচ্ছে হাল্কের নিউ আপডেট স্যুট। আর এর মধ্যে খতরনাক খতরনাক পাওয়ার আছে। এই স্যুটটাকে গার্ড দিচ্ছে নিউ সুপার HULK SUIT. তাছাড়া আরও যেমন আছে পাখি HULK SUIT, আর পাখি হাল্ক স্যুটকে গার্ড দিচ্ছে নিউ আপডেট ভার্সন হাল্ক। আর এদিকে ফ্র্যাঙ্কলিনের কাছে স্যুট নেই, পয়সাও নেই, এই জন্য ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে যায় পুষ্পা হাল্কের কাছে। আর ফ্র্যাঙ্কলিনকে এই স্যুটগুলো চুরি করতে পারবে নাকি মারা যাবে?
আমাদের বাড়ির সামনে কে এসেছে এটা? আরে এর বাড়িতে কত বিগ জায়ান্ট জায়ান্ট স্যুট। আরে এটা কি? এটা তো রোলস রয়েস, মানে আমার স্বপ্নের গাড়ি। আর এটা তো পুষ্পা হাল্ক মনে হচ্ছে। আরে পুষ্পা হাল্ক এই Indian bike driving 3D সিটিতে। আরে আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই।
আমার গার্লফ্রেন্ড হলে ফ্র্যাঙ্কলিনকে মেরে আসো।
আরে না ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোকে। আরে পুষ্পা হাল্ক, তোমার বলার আগেই আমি ওই কুত্তার বাচ্চাকে মেরে চলে এসেছি। আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই, আর আমি এবার থেকে তোমার এই বাইক গাড়িটাকে ড্রাইভ করতে চাই, কারণ আমার এই স্বপ্নের গাড়ি রোলস রয়েস।
আরে বেবি, এই গাড়িটা এবার থেকে তোমার।
আরে সত্যি বলছো আমার? তাহলে আমি ড্রাইভ করে দেখি, আর তুমি পেছনে বসো। চলো আমরা একটু এই গাড়িটাকে নিয়ে ঘুরে আসি।
আরে বেবি, নিশ্চয়ই। এই গাড়িটাকে ড্রাইভ করে কেমন লাগছে?
খুব সুন্দর। Franklin ভাই, সুইটি তো আমাদের ছেড়ে চলে গেল, এবার কি করবে তুমি?
আরে ওর কথা বলিস না, ও ছেড়ে গেছে তো কি হয়েছে, ওর মতন হাজারো মেয়ে আমার পেছনে লাইন দেবে। কিন্তু ওই হাল্কের কথা শুনে, পুষ্পা হাল্কের কথা শুনে আমার গায়ে হাত তুললো, সেটা আমি কোনো রকমভাবে মেনে নিতে পারছি না। এর বদলা আমাকে যে করেই হোক নিতে হবে, কারণ এর পেছনে সবই হচ্ছে এই পুষ্পা হাল্ক। আর এই পুষ্পা হাল্কের আমি সব স্যুট চুরি করে নিয়ে আসবো, ওর কে আমি পুরো ভিখারি করে ছেড়ে দেবো। কিন্তু গাইস, এখানে মনে হচ্ছে এর গার্ড আছে না, এর গার্ডগুলোকে আগে মারবো, তারপরে আমি সব স্যুটগুলোকে চুরি করব। এখানে আরে এখানে একটা রেড হাল্ক আছে, দাঁড়া একটা বন্দুক নিয়ে নিই, আমার কাছে যে পিস্তলটা আছে। আরে রেড হাল্ক আমার বুঝতে পেরে গেছে আমি এসেছি, এর তো ওয়ান ট্যাপ হেডশট দেবো। আরে এই নে। তো গাইজ ফাইনালি গাইজ একে আমি ওয়ান ট্যাপ হেডশট দিয়েছি, আর রেড হাল্কের বাচ্চা এখানেই মরে আছে। আরে এখানে আরেকটা রেড হাল্ক আছে, চলো একে ওয়ান ট্যাপ দিই। আরে বাপরে গাইজ, আমার হাতে স্যুট তো আগের থেকে অনেক বেটার হয়ে গেছে। গাইজ এ দূর থেকে পর্যন্ত আমি হেডশট দিই। আরে এ আমাকে দেখে ফেলে, মানে একে বুঝতে পেরে গেছে যে আমি এখানে এসেছি। এর জন্য গাইজ সবগুলোকে হেডশট দিয়ে আমি শেষ করব।
আরে বাপরে গাইজ, এখানে জম্বি হাল্ক। আর গাইজ জম্বি হাল্ক স্যুটটার কাছে কেউ, ধারে কাছে কেউ আসতে চায় না। আমি ফাইনালি গাইজ জম্বি হাল্ক স্যুটটা পরে তো নিয়েছি গাইজ, এর পাওয়ার টেস্ট করি। আরে বাপরে গাইজ, একে দেখতেই এত খতরনাক। আরে বাপরে গাইজ, এ এত বড় রেড হাল্ককে খেয়ে ফেলছে। আরে বাপরে, এর জন্যই এর নাম জম্বি হয়েছে, কিন্তু এর ধারে কাছে পর্যন্ত কেউ আসতে চাইছে না, এ এত খতরনাক। আর বাপরে, ওকে কতগুলো হাল্ক খাবে, আর এইটুকুনি পেটে এর কত জায়গা আছে যে হাল্কগুলোকে ধরে ধরে খেয়ে ফেলছে। আরে বাপরে গাইজ, এই হাল্কের স্যুট দেখে যে কেউ তো ভয় পেয়ে যাবে, এত ডেঞ্জার আর খতরনাক। আরে বাপরে, এই হাল্কের স্যুটটাকে রেখে আসি তাড়াতাড়ি, কারণ এই হাল্কের স্যুটটা এত খতরনাক। আরে সিনচ্যান, এই হাল্কের স্যুটের ধারে কাছে যাবি না, কারণ এই হাল্কের স্যুট মানুষ খায়।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি এই স্যুটটা কেন এনেছো? অন্য স্যুট আনতে পারতে।
আরে আরও স্যুট নিয়ে আসবো, কারণ আমি জানতে পেরেছি যে শহরের মাঝে একটা পাখি হাল্ক স্যুট আছে, যেটা আমি এখন আনতে যাব। আর সিনচ্যান, তুই এই স্যুটগুলোর খেয়াল রাখবি। আর এই সিটির মধ্যে কোথায় আছে হাল্কের পাখির স্যুটটা আমার? আরে এইখানেই তো আমার গুলি চালাচ্ছে, মানে এইখানেই তো হাল্ক পাখির স্যুট আছে। তো চলো গাইজ, আরে বাপরে গাইজ, এই হাল্কগুলো তো আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। দাঁড়া তেরি তো, এদেরকে আমি ওয়ান ট্যাপ দিয়ে মারবো। আরে গাইজ, এখানে হাল্কের বাচ্চাগুলো, আরে এখানে মেরে দিয়েছি। আরে এখানে আরও হাল্কের বাচ্চা আছে নাকি? আরে আসতে না আসতে আবার গুলি। আর এই তো গাইজ সাইডে পাখি হাল্ক স্যুট। আরে তেরি তো এ, আরে লাগলো না নাকি? এবার নে, আরে এ নে, সব কটাকে আমি এখন শেষ করে দিয়েছি। আর এখন আমি নিয়ে চলে যাব পাখি হাল্ক স্যুট। তো চলো গাইজ, এই স্যুটটাকে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দাও। তো চলো গাইজ, এটা পরে নিই, 1 2 3। তো ফাইনালি গাইজ আমি এখন হয়ে গেছি পাখি হাল্ক স্যুট। আর পাখি হাল্কটা, ও গাইজ, এর মধ্যে গাইজ কি খতরনাক পাওয়ার আছে। আর এর নাম যখন পাখি, উড়তেও তো পারবে নাকি? আরে গাইজ উড়ছে কই? আরে ও গাইজ, এবার তো ডানা গজিয়ে গেছে। আর এটা পাখির মতনই উড়ছে। আর কত খতরনাক গাইজ, এর মুখ ঠোঁটগুলো পুরো পাখি বলে এর নামটা রাখা হয়েছে পাখি হাল্ক স্যুট। আর এর মধ্যে স্পিডও আছে গাইজ। তো চলো গাইজ, এই স্যুটটাকেও আমি রেখে দিয়ে আসি। তো সিনচ্যান বল, এই দুটোর মধ্যে তোর কোন স্যুটটা পছন্দ?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই দুটো স্যুটই খুবই খতরনাক, তুমি আরও স্যুট নিয়ে আসো।
আরে আরও স্যুট তো নেবো, কিন্তু আমি জানি যে এই পুলিশ স্টেশনের মধ্যে একটা নতুন হাল্কের স্যুট এসেছে, আর যেটা সবাই মিলে গার্ড দিয়ে রেখেছে। কিন্তু এই স্যুটটাকে আনতে আমাকে যেতে হবে। আর এখানে এই স্যুটটা নাকি প্রচণ্ড পাহাড়ের মধ্যে আছে, মানে পাহারা এত বাড়িয়ে দিয়েছে। গাইজ দেখো, এর যে দরজ মানে গেট ছিল সেটা পর্যন্ত গাড়ি দিয়ে লক করে রেখে দিয়েছে যাতে কেউ ভেতরে না আসতে পারে। আর একে ভেতরে আসতে গেলে আমাকে প্রথমে এই গাড়িগুলোকে উড়াতে হবে। তো চলো গাইজ, এর গাড়ির মধ্যে আমরা স্টিকি বোম লাগাই, আর স্টিকি বোম দিয়ে আমরা এই গাড়িগুলোকে ব্লাস্ট করব। তারপর আমার রাস্তা হয়ে যাবে পরিষ্কার এই ভেতরে ঢোকার জন্য। তো গাইজ এখানে আমাকে একটু বেশি করে স্টিকি বোম লাগাতে হবে, কারণ এখানে যে গাড়ি দুটো আছে এই দুটো গাড়ি প্রচণ্ড ভারী। তো চলো তাড়াতাড়ি গাইজ এই গাড়িগুলোর মধ্যে আমি স্টিকি বোম লাগিয়ে দিই। আর তোমরা বলো গাইজ তাড়াতাড়ি কোন স্যুটটা তোমাদের বেশি পছন্দ হয়েছে বা আগে দেখতে চলেছো। তো চলো গাইজ এখন আমরা এই যে গাড়িগুলো আছে গাড়িগুলোর উপরেও দু একটা স্টিকি বোম দিয়ে দিই। আরে বাপরে গাইজ, আর বেশি দেবো না, কারণ দিলে পুরো পুলিশ স্টেশনই উড়ে চলে যাবে। তো চলো গাইজ এখন এটাকে আমরা ব্লাস্ট করার টাইম। 1 2 3 বুম। ও বাপরে গাইজ, এই তো গাড়িগুলো পুরো ধুলোর মতন আকাশে উড়ে চলে গেছে। আরে গাইজ এরা আমার উপর অ্যাটাকও করতে শুরু করে দিয়েছে। দাঁড়া গাইজ, এই নে হাল্কের বাচ্চা, এখানে যে কটা সুপার হাল্ক আছে সব কটাকে শেষ করব। তারপর আমাকে নিয়ে যেতে হবে এখানে নিউ আপডেট ভার্সন হাল্ক। আরে এটা মরছে না নাকি? আব্বে আবার উঠে গেছিস তুই, আব্বে তেরি তো এনে। আরে পিস এই সাইড থেকে আবার গুলি মারছে তেরি তো গাইজ ভেতরে আরও হাল্ক আছে না এই কে জানে। তো চলো গাইজ ভেতরে দেখা যাক। আরে ভেতরে আরও গার্ড আছে তেরি তো। আরে পুলিশ স্টেশন, আরে এই জেলখানার মধ্যে থেকে আমাকে গুলি করছে। তো এখন গাইজ নিচে তো স্যুট নেই, তার মানে নিশ্চয়ই এর ওপরে স্যুট আছে। আর ওপরে স্যুটটা আনতে গেলে নিশ্চয়ই আমাকে আরও গার্ডগুলোকে মারতে হবে হাল্কের বাচ্চাকে। আরে এখানে আরও দুটো হাল্ক আমার। আরে আমাকে গুলি খুব সাবধানে চালাতে হবে যাতে এই বিগ স্যুটটাতে না লাগে হাল্কের আপডেট ভার্সন স্যুটে। আরে তেরি তো দাঁড়া, আরে আমার গুলি শেষ হয়ে গেছে, একে তাড়াতাড়ি রিলোড। আরে তেরি ওয়ান ট্যাপ হেডশট। আরে বাপরে গাইজ এখানে সব কটাকে আমি হাল্কের বাচ্চাকে শেষ করে ফেলেছি। কিন্তু এটা গাইজ দেখো হাল্কের নিউ আপডেট স্যুট। আরে বাপরে এত খতরনাক, এত কিউট, আরে সুন্দর লাগছে এই স্যুটটা। তো চলো গাইজ এই স্যুটটাকে পরে নিই। 1 2 3। তো ফাইনালি গাইজ আমি এখন এই স্যুটটা পরে নিয়েছি। আর এই স্যুটটার পাওয়ার টেস্ট করতে আমাকে একটু বাইরে যেতে হবে, কারণ এই স্যুটটার এখন বিশাল পাওয়ার আছে। আর এই স্যুটটা আমি এখানে টেস্ট করতে পারবো না। ও বাপরে গাইজ বিগ পাঞ্চ স্যুট। আর ও গাইজ এর মধ্যে আর কি কি পাওয়ার আছে চলো ট্রাই করা যাক। আরে সুপার পাওয়ার। আরে গাইজ হাল্কের এত পাওয়ার ভাই, এটা তো খতরনাক স্যুট ভাই। তো চলো গাইজ সিনচ্যান এবার বল তোর কোন স্যুটটা পছন্দ হয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই স্যুটটা তো খুব দারুণ, আমার খুব ভালো লেগেছে।
আরে তুই স্যুটগুলোর খেয়াল রাখ, আমি বাকি স্যুটগুলোকে নিয়ে আসি। এখানে লিগো হাল্ক স্যুট আছে, আর এখানে গার্ড দিচ্ছে রেড হাল্ক। আরে লিগো হাল্ক স্যুটটাকে আনতে গেলে আমাকে প্রথমে এই রেড হাল্ক স্যুটটাকে মারতে, আর রেড হাল্ককে মেরেছি। আর গাইজ এর সাইডে আরেকজন যে ছিল সে আমার উপরে গুলির অ্যাটাক করে দিয়েছে, তাড়াতাড়ি এনে। তো এখানে ফাইনালি আমি সব কটা গার্ড, আরে এখানে আরও কে গুলি, ওই তেরি ওটা উঠবি এনে।
তো গাইজ এখানে দেখো আমি সব কটা রেড হাল্ককে মেরে দিয়েছি, আর এখন আমি পরে নেব লিগো HULK স্যুট। তো চলো গাইজ 1 2 3। তো ফাইনালি আমি এখন লিগো HULK স্যুট পরে নিয়েছি। আর লিগো HULK স্যুট ভাই কত খতরনাক। আরে বাপরে, রেড হাল্ককে মেরে তো আকাশের ওপরে উঠিয়ে দিয়েছে। কিন্তু গাইজ এখন আমরা এই যে জায়ান্ট জায়ান্ট দুটো স্যুট আছে, চলো এই দুটোকেও আমরা ডিস্ট্রয় করে দিই। আরে এ নে হাল্কের বাচ্চা তো তেরি। তো গাইজ এখানে হাল্কের বড় যে স্যুটটা ছিল তাকে আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। এখন লাভা ম্যানের স্যুটটা আছে, আরে লাভা ম্যানটা স্যুটটা ডিস্ট্রয় করে দিয়েছি। আরে সিনচ্যান এবার দেখ নিশ্চয়ই হাল্কের বাচ্চা আসবে আমার সাথে ফাইট করতে। আরে বেবি, আজকে আমাদের ট্রিপটা কেমন হলো বলো?
খুব সুন্দর হয়েছে।
আরে আমার স্যুটগুলো কি হলো? এখানে আমার জায়ান্ট জায়ান্ট স্যুটগুলোও তো পড়ে আছে, আর এখানে তো আমার একটা স্যুটও নেই। আমার এই স্যুট কে নিল? নিশ্চয়ই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো। Franklin তুই যেখানে থাকিস তুই বেরিয়ে আয়, আমি তোকে মারবই, তোকে আমি খুঁজে খুঁজে বার করবো আর তোদের আমি মেরে শেষ করবো। তাড়াতাড়ি বেরো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে হাল্কের বাচ্চা চলে এসেছে, তার মানে আমাকে এখন এই নিউ আপডেট ভার্সন স্যুটটা পরে নিতে হবে। আর এই স্যুট দিয়ে আমি এখন হাল্কের বাচ্চাকে মারবো। সিনচ্যান তুই এই স্যুটের খেয়াল রাখ, আমি এখনই আসছি। আর কোথায় আছিস তাড়াতাড়ি বেরো, আমি চলে এসেছি। হাল্কের বাচ্চা তুই আমাকে মারবি, তোকে আমি আরে গাইস এর মধ্যে দেখো কত খতরনাক পাওয়ার যে আমাকে মারছে। আবে পুষ্পা হাল্ক তোরই তো, তুই ফিল্মে হিরো হতে পারিস, কিন্তু এই Indian bike driving 3D সিটিতে আমি হিরো। আরে গাইস দেখো এর মধ্যে সুপার পাঞ্চ ক্লিপও আছে, কিন্তু একে আমি ছাড়বো না গাইস, একে আমি মেরেই ফেলবো। আরে আরে Franklin তো কি ভাবছিস, তোকে আমি ছাড়বো নাকি? আরে এ মরে গেছে তারপরেও কথা। আরে এ মরেনি, উঠে গেছে আবার। আরে তেরি, আরে এত সহজ না আমাকে মারাটা। আরে তোকে এত সহজ না, দাঁড়া এবার দেখ তোকে আমি মেরেই ফেলবো। এই নে, এবার তোকে তুলে আচার মারবো। আর আচার, ও গাইস বিগ ক্লিপ পাঞ্চ। এবার তো গাইস একে শেষ করতেই হবে, আমার ধৈর্যের সীমা পার করে গেছে। আরে এই নে, এই নে পুষ্পা হাল্ক। তো গাইস ফাইনালি আমরা এখন পুষ্পা হাল্ককে মেরে ফেলেছি। আর গাইস তোমরা বলো যে তোমাদের কোন স্যুটটা আজকে বেশি পছন্দ হয়েছে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের এই পর্যন্ত হইতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care, সবাই ভালো থেকো।